নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। SVMCM scholarship বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে যারা এখনও পর্যন্ত টাকা পাওনি, সেটা তোমরা রিনিউয়াল করেছো যারা, বা তোমরা যারা প্রথম অ্যাপ্লিকেশন করেছো, ফার্স্ট অ্যাপ্লিকেশন করেছো, তো তাদের ক্ষেত্রে আজকে টাকাটা কবে পাবে। যেহেতু তোমরা দেখলে যে প্রায় সমস্ত ছাত্রছাত্রীরা, তোমরা স্টুডেন্ট যারা রয়েছো তারা সবাই টাকা পেয়েছে, কিছু মাত্র স্টুডেন্টরা যারা টাকা এখনও পাওনি তারা টাকাটা কবে পাবে এবং বিভিন্ন সমস্যার মধ্যে তোমরা সকলে যাচ্ছ। আমাকে যেমন কমেন্টে জানিয়েছিলে বিভিন্ন তোমাদের সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে টাকাটা তোমরা কবে পাবে আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা অতি মূল্যবান হতে চলেছে, ভিডিওটা প্রথম থেকে এবং শেষ পর্যন্ত দেখবে। আশা করছি ভিডিওটা তোমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ভিডিওর শেষে একটা খুবই গুরুত্বপূর্ণ নতুন আপডেট রয়েছে তোমাদের সকলের জন্য। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের তথ্যগুলি বুঝতে পারবেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তোমরা সকলে বলেছিলে যে মার্চ মাস যেহেতু পেপার কাটে উঠেছিল, তো সেক্ষেত্রে অনেক স্টুডেন্ট টাকা পাচ্ছে, ধীরে ধীরে সকলে টাকা পাচ্ছ। তো সেক্ষেত্রে মার্চ মাস যেহেতু শেষ হয়ে গেল, তো সেক্ষেত্রে ভোট সামনে উপেক্ষা করে অনেকে বলছিল ভোটের আগে টাকাটা পাবে বা ভোটের পরে, এই নিয়ে সকলের মনে প্রায় তোমার দ্বিধাদ্বন্দ্বই রয়েছে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা কবে টাকাটা পাবে এবং আজকে ছোট্ট ভিডিওটিতে নতুন আপডেটটি কী রয়েছে সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করবো। তো ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে দেখুন। চলুন বিস্তারিত ভিডিও আলোচনা করি। যেমন কি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা SVMCM scholarship official ওয়েবসাইটে তোমরা যদি এখন প্রবেশ করো, তো সেখানে এখনও তোমাদের যে সেই পুরনো নোটিশটা যে তোমার ডিএলএডের তরফ থেকে যারা ডিএলএড কোর্স করেছিলে, তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত তোমাদের সেই পুরনো নোটিশটা এখানে তোমাদের যে অ্যালার্ট অপশানে থেকে সেখানে তোমার এখন দেখাচ্ছে, যেমন কি দেখতে পাচ্ছ এখানে তোমরা এই ক্লিক অপশানে here click করলেই তোমরা এখানে ডিটেলসে দেখতে পারো যে একই রকমভাবে তোমাদের যে SVMCM স্কলারশিপে যারা ডিএলএড কোর্স করেছো তাদের যে অনেক ক্যান্ডিডেট রয়েছে তাদের কলেজ থেকে তোমাদের এই ডকুমেন্টসগুলো এখন আপলোড করা হয়নি। তো সেক্ষেত্রে এখনও সেই অ্যালার্ট অপশানটা আসছে এবং ক্যান্ডিডেট who receive সেই আগের সেই পুরনো মেসেজটাও সেটাও এখনও শো হচ্ছে যে ক্যান্ডিডেট who receive যে তোমাদের নতুন যে তোমার ট্রানজ্যাকশান ফেলের অপশান যারা রয়েছে, তো সেক্ষেত্রে তাদের ব্যাংকের বইটা আপডেট করে নেওয়ার কথা এখানে এখনও বলছে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা তাহলে টাকাটা কবে পাচ্ছ, যেমন কি তোমরা দেখছিলে যে অফিসিয়াল ওয়েবসাইটের তরফ থেকে বা তোমরা এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। তো সেক্ষেত্রে পেপার কাটে একবার উঠেছিল যে মার্চ মাসের মধ্যে সকল প্রকার স্টুডেন্টের যে যারা যারা SVMCM স্কলারশিপে অ্যাপ্লাই করেছিল তাদের সকল প্রকার টাকা ঢুকে যাবে। এবং তোমরা দেখছিলে যে জানুয়ারি মাসে মোটামুটি 2 তারিখ থেকে তোমাদের প্রত্যেকের লট পড়েছে এবং লট অনুযায়ী তোমাদের অ্যামাউন্টটা প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাচ্ছে। এবং সেক্ষেত্রে অনেকের রিজেক্ট অপশান রিজেক্ট হয়েছে, যেমন কি বিভিন্ন তথ্য তোমাদের ভুলভাল দেওয়ার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে রিজেক্টটা কী করবে সে নিয়ে একটা ভিডিও তোমাদের অবশ্যই আমি একটা ভিডিও করে দেবো। তো তোমরা সকলে কমেন্টে জানাও যে রিজেক্ট সম্পর্কিত যারা রিজেক্ট হয়ে গেছে তো সেক্ষেত্রে তারা কি আর ঘুরে অ্যাপ্লাই করতে পারবে। তো এই নিয়ে যদি তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাও, আমি তার একটা বিস্তারিত ভিডিও আলোচনা করব। তো আজকে দেখে নিচ্ছি যে তোমরা টাকাটা কবে পাবে। তো সকালে যেহেতু বলেছিলে যে তোমাদের মার্চ মাসের মধ্যে পেপার কাটে উঠেছিল যে টাকাটা তোমরা সকল স্টুডেন্ট রয়েছে তারা সকল প্রকার টাকাটা পেয়ে যাবে। তো যেহেতু দেখলে যে মার্চ মাস শেষ হয়ে গেলো, এখনও কিছু অল্প তোমাদের অনেকে স্টুডেন্ট রয়েছে তারা এখন টাকা পাওনি, সেটা 12,000 বা 60,000। তো সেক্ষেত্রে বলে রাখি সামনে যেহেতু ভোট, তো সেক্ষেত্রে আমি আগের একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে ভোটে হয়তো তোমাদের টাকাটা দিতে পারে।
তো সেই রকমই তোমাদের বলে রাখি, তোমাদের যেহেতু সামনে ভোট, মার্চ মাসে তোমরা যারা টাকা পেলে না, এতগুলো লট পড়ে যাওয়ার পরেও তোমাদের অনেকের স্টুডেন্টের টাকা অ্যাকাউন্টে ঢুকেনি। যেমন কি তোমরা সকলে আমাকে কমেন্টে জানিয়েছিলে যে এখনও পর্যন্ত তোমাদের লট পড়ে গেছে কিন্তু 27 তারিখে মার্চ মাসে, তো সেক্ষেত্রে 25 তারিখে অনেকের অনেক তারিখে পড়েছে, তো সেক্ষেত্রে তারপরেও তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে না কেন? তো সেক্ষেত্রে বলে রাখি, যেহেতু মার্চ মাসে কিছু গণ্ডগোলের কারণে সে কারণে তোমাদের টাকাটা ঢুকতে দেরি হয়েছিল। সেক্ষেত্রে সামনে যেহেতু ভোট, খুব শিগগির তোমরা সকলে জানো যে ভোট শুরু হবে খুব শিগগির তাড়াতাড়ি, তোমাদের খুব শিগগিরই তোমাদের ভোটের হবে। সো সেক্ষেত্রে বলে রাখি, অ্যাপ্লিকেশন যারা করেছিলে SVMCM স্কলারশিপে 2023-24 বর্ষে, তো সেক্ষেত্রে তাদের টাকা মোটামুটি তোমরা ধরে নিতে পারো যে ভোটের আগে সম্ভাব্যপূর্ণ তোমার টাকাটা সকল প্রকার ক্রেডিট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবারে তোমরা সকলে বলে যে প্রশ্ন করবে যে তাহলে কেন তোমাদের আগেই ভোটের টাকাটা ঢোকার সম্ভাবনা বেশি, পরে নয় কেন? তো সেক্ষেত্রে বলে রাখি, তোমরা সকলেই জানো যে ভোটের সময় সমস্ত কিছু খুবই ফাস্ট হয়। তো সেক্ষেত্রে বলে রাখি, এই সময়টাও চাইবে তারা যে অফিসিয়াল ওয়েবসাইটে সকল প্রকার স্টুডেন্ট যারা অ্যাপ্লিকেশন করেছিলে তাদের সকল প্রকার অ্যাকাউন্টে তোমাদের টাকাটা ক্রেডিট করে দেওয়ার জন্য সমস্ত ব্যবস্থা করার চেষ্টা করবেন তারা, যে টাকাটা যাতে না তোমাদের অ্যাকাউন্টে প্রবেশ করে যায়। তো সেক্ষেত্রে সামনে যেহেতু ভোট খুব মুখের সামনে, তোমাদের যেহেতু ভোট খুব শিগগির তোমাদের আর কদিন পরে হাতে রয়েছে, সেক্ষেত্রে যেহেতু মার্চ মাসে তোমরা টাকা পেলে না, তো সেক্ষেত্রে আর কয়েকটা দিন তোমরা ওয়েট করে যাও। তো তারপরে তোমরা আশা করা যাচ্ছে তোমাদের মোটামুটি তোমরা যদি বলো ডেট, তো সেক্ষেত্রে বলে রাখি 10 তারিখ, যেহেতু তোমরা জানো যে 15 তারিখ থেকে তোমাদের 18 তারিখের মধ্যে সামথিং টাকাটা ঢুকে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, মানে খুবই বেশি। এবারে যদি দু একজন না পায় সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমরা যেহেতু তোমরা সকল প্রকার টাকাটা পাও যাতে সেটাই ব্যবস্থা করো। তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা এই ব্যবস্থা কিছুদিন, তো অবশ্যই তোমরা কিছুদিন ওয়েট করে যাও, যেহেতু সামনে ভোট, এই কটা দিন যা হোক করে তোমরা কাটিয়ে নিয়ে যাও, সেক্ষেত্রে আর কয়েকটা দিনের মধ্যে তোমার টাকাটা ঢুকে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। ভোট যেহেতু সামনে, ভোটকে উপেক্ষা করে আর কয়েকটা দিন হাতে রেখে যাও, সেক্ষেত্রে খুবই তোমার সুবিধা হবে। এবং প্রত্যেকবারের মধ্যে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এবং হেল্পলাইন নম্বর এবারে যেমন কি দেওয়া আছে অফিসিয়াল ওয়েবসাইটে, তোমরা যদি ভিজিট করো তাহলে সেখানে দেওয়া থাকবে, যেমন কি বলেছিলাম আগেই 1800 নাম্বার তোমরা সকলে নোট ডাউন করে নিতে পারো, 1800102 তারপর 8014, এই নম্বরে তোমরা সকলে একবার করে কল করে দেখে নিতে পারো। অফিসিয়াল ওয়েবসাইটের একদম অফিসিয়াল নাম্বার হিসেবে তোমরা এটা হেল্পলাইন নম্বরে তোমরা একবার করে সকলে কল করে নিতে পারো। এবং মোটামুটি টাইমের মধ্যে করবে 10টা থেকে মোটামুটি 3টার মধ্যে, সকাল 10টা থেকে বিকাল 3টার মধ্যে মোটামুটি তোমরা এই সময়টা তোমরা হয়তো ফাঁক পেতে পারো। তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা সকলে যারা যারা এখনও পর্যন্ত টাকা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তো সেক্ষেত্রে তারা অবশ্যই একবার করে হেল্পলাইন নম্বর তোমরা কল করে নিতে পারো। এবং যদি তোমাদের কল না লাগে মোটামুটি এক দুবার তিনবার চারবার তোমরা মোটামুটি ট্রাই করার চেষ্টা করো, অবশ্যই তারা ফোন ধরবেন। তো অবশ্যই এই মুহূর্তে যেহেতু সকলের সমস্যা, তো সকলেই নাম্বারটা কল করবে।
এবং হয়তো তোমাদের ওয়েটিং দেখাতে পারে, তো সেক্ষেত্রে বারবার চেষ্টা করার পরে কিছু সময় পরেও হয়তো লাগার সম্ভাবনা খুবই বেশি। এবং যদি একবার তোমার তারা কল ধরে তাদের সমস্যাটা তোমাদের তুলে ধরো যে আমার এই সমস্যা আছে, আমার এখন টাকা ঢুকছে না, তো সেক্ষেত্রে আমি কবে টাকাটা ঢুকবে, তো সেক্ষেত্রে মোটামুটি তারা হেল্প করবে সকল প্রকার। এবং নাম্বারটা তোমরা আবারও বলেছি 18001028014, বা এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা যদি ভিজিট করো সেখান থেকে এখানে তো পরপর একদম হোম অপশানে ক্লিক করলে তোমরা এখানে নাম্বারটা এখানে শো হচ্ছে, যেমন কি দেখতে পাচ্ছ 18001028014 এই হেল্পলাইন নাম্বারটা এখানে শো হচ্ছে। এছাড়াও যদি তোমাদের ফোন না লাগে, আশা করি যে সবসময় তোমাদের ফোনটা লাগবে, তো সেক্ষেত্রে যদি না কলটা তোমাদের কানেক্ট হয় তো সেক্ষেত্রে এদের জিমেল রয়েছে, যে জিমেল তোমার মেল করে নিতে পারো। এদের কোনো সমস্যা হলে তো অবশ্যই মেল করে নিতে পারো একবার করে। তোমাদের যদি কল না লাগে তো অবশ্যই তোমরা একবার জিমেলে ট্রাই করে নিতে পারো যে তোমাদের যখন কলটা ধরো দু তিনবার করার পর যদি তোমার সেই কলটা তারা রিসিভ করেন বা তোমাদের বারবার ওয়েটিং দেখাচ্ছে, তো সেক্ষেত্রে তোমরা কিছুক্ষণ ওয়েট করে যাবে, নতুন করে আবার তোমরা কল করার চেষ্টা করবে। এই একই নম্বরে তোমরা 18001028014 এই নম্বরে কল করার চেষ্টা করবে। আর যদি তারপর দেখছো যে তারপরেও তুলছে না, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই এদের জিমেল একবার করে জিমেল করবে, যেমন কি helpdesk.svmcm, এবং তারপরে যে পরপর দেখতে পাচ্ছ ওয়েবসাইটে আসলে তোমরা একদম ডাইরেক্ট এখানে জিমেলটা দেখতে পাচ্ছ, এখানে জিমেল করে দেবে, যেমন কি। এবং তোমাদের যে সমস্যাটা রয়েছে সেটা তোমরা তাদের সামনে তুলে ধরার চেষ্টা করবে এবং সম্পূর্ণ তোমরা আশা করা যায় যে তোমার রিপ্লাইটা আসবে। অবশ্যই কলে প্রথমে চেষ্টা করবে এবং যদি কল না ধরে তখন টাকাটা তোমাদের যে হেল্পলাইন নম্বরে তোমাদের জিমেল রয়েছে, জিমেলটা তোমরা একবার করে সকলে মেল করে দাও। আশা করছি মেল করার ফলে তোমাদের সকলে ঐক্যবদ্ধভাবে মেল করো যে তোমাদের টাকাটা কেন ঢুকছে না, তো সেক্ষেত্রে আশা করছি যে সেখান থেকে তোমাদের রিপ্লাই আসবে। এবং টাকাটা যেহেতু খুব আর কদিনের মধ্যে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, তো সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুদিন তোমরা ওয়েট করে যাও, যেহেতু এতদিন তোমরা ওয়েট করলে, সেই তোমাদের জানুয়ারি মাস থেকে মোটামুটি ওয়েট করে আসছো, তো সেক্ষেত্রে আর কটা দিন মাত্র হাতে রইলো, ভোটের সামনে মুখে চলে এসো, তো সেক্ষেত্রে আর কয়েকটা দিন তোমরা ওয়েট করে যাও। আশা করা যাচ্ছে তোমাদের এই টাকাটা, যে টাকাটা তোমরা স্কলারশিপ 12,000, 60,000 বা সামথিং তোমরা যেটা পাও স্কলারশিপের কোর্স অনুযায়ী, তো অবশ্যই তোমরা টাকাটা পাবে এবং সম্পূর্ণ ডকুমেন্টস ঠিকঠাক থাকলে তোমরা টাকাটা তোমরা ক্রেডিট হয়ে যায় ব্যাঙ্ক অ্যাকাউন্টে, চিন্তার কোনো বিষয় নেই। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি একটু ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো অবশ্যই, এবং প্রত্যেকের মধ্যে চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ভিডিও একটা লাইক করতে ভুলবে না। দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, এবং এই ধরনের রিলেটেড যারা তোমাদের ভিডিও প্রয়োজন তো অবশ্যই তাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো আজ এই পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.